আসসালামু আলাইকুম। এই চুলাটায় একটু প্রবলেম ছিল। প্রবলেমটা ছিল কয়েলের যে অংশটা গরম হইতো ওই অংশটার বাইরের গ্লাসের কিছু অংশ একটু বেশি গরম হয়ে যেত। তো এইটা কিভাবে সমাধান করলাম এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। এই যে গ্লাসের সাইডে দিয়ে একটু গরম হয়ে যেত, যে জায়গাটা ফুলের অংশ যেটা ওইটাও গরম হয়ে যেত। কাস্টমার অভিযোগ করছিল যে সাইডে দিয়েও একটু বেশি গরম হয়ে যায়, তো আপনারা এটা দেখে দিয়েন। তো এটা তেমন কোনো প্রবলেম না, এটা যে প্রবলেমটা আমরা যেভাবে সমাধান করছি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখন চুলাটা খুলে নিছি। তো কিভাবে খুললাম, কিভাবে ফিটিং করা লাগে ভিডিওতে আছে কিভাবে আমরা এটা খোলা ফিটিং করলাম, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা এই কাজটা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে কুলিং ফ্যানটা এভাবে পরিষ্কার করে নেবেন। আমরা কুলিং ফ্যানটা লাগিয়ে নিচ্ছি। তো যারা এই কাজটা করবেন অবশ্যই সাবধানতার সাথে করবেন। তাছাড়া যারা এই ধরনের ইলেকট্রিক ডিভাইস খোলা ফিটিং করে অভিজ্ঞ আছেন তারাই এই কাজটা করতে যাবেন। যারা নতুন তারা অবশ্যই সাবধানতার সাথে করবেন। আর অবশ্যই অভিজ্ঞ একজন লোক দ্বারা করানো উচিত কাজটা। যদিও কাজটা নর্মাল কাজ, তারপরেও যারা নতুন এই ধরনের কাজ করে অভ্যস্ত না তারা এই ধরনের কাজ করতে যাবেন না। তো মূলত সমস্যাটা ছিল কুলিং ফ্যানের ভিতরে, আর কুলিং ফ্যানের বাতাস যেই জায়গা দিয়ে পাস হয়, কয়েক জায়গা দিয়ে পাস হয় চুলাটার, ওই জায়গাগুলোতে ময়লা জমে ব্লক হয়ে গেছিলো। তো বাতাসটা যখন চুলার ভিতর থেকে বাইর হতে পারছিল না তখন এই সমস্যাটা দেখা দিছিল। তো আপনারা সবসময় এই চুলাগুলো চালানোর সময় অবশ্যই কুলিং ফ্যানের অংশটা যাতে ময়লা জমে ব্লক হয়ে না যায় ওইদিকে খেয়াল রাখবেন, যাতে ভিতরের বাতাসটা গরম হাওয়াটা সঠিকভাবে পাস হইতে পারে। তো আমরা এই জিনিসটাই ভিডিওতে দেখানোর জন্য ভিডিওটা করলাম।
তো পুরো ভিডিওটা অবশ্যই আগে মনোযোগ দিয়ে দেখবেন, তারপরে চুলাটা খোলার জন্য চেষ্টা করবেন, পরিষ্কার করার জন্য চেষ্টা করবেন, নতুবা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা করবেন অবশ্যই আগে অভিজ্ঞতা থাকলে, এই ধরনের ইলেকট্রিক ডিভাইস খোলা ফিটিংয়ের অভিজ্ঞতা থাকলে আপনারা এই কাজটা করতে যাবেন, নতুবা অভিজ্ঞ একজন লোক দিয়ে করাবেন।